সাভারে চলছে কোটা আন্দোলন। রাজধানীর জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের প্রধান ফটকের সামনে শিক্ষার্থীদের অবরোধ। রাজধানী ঢাকার সাভার থেকে সিনিয়র সাংবাদিক আবু সাইদ মোহাম্মদ আখতারের পাঠানো ভিডিও তথ্যচিত্রে থাকছে বিস্তারিত। কোটা আন্দোলনে রাজধানীর জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের প্রধান ফটকের সামনে রাস্তা অবরোধ করে আন্দোলন করছে শিক্ষার্থীরা। 2018 সালে প্রথম ও দ্বিতীয় শ্রেণীর সরকারি চাকরিতে কোটা বাতিলের প্রজ্ঞাপনকে পুনর্বহাল সহ 4 দফা দাবিতে তারা এই আন্দোলন করছে। এর ফলে সাভার এলাকায় কিছুটা যানজটের সৃষ্টি হয়। বিক্ষোভ মিছিলে শিক্ষার্থীদের স্লোগানে উত্তপ্ত হয়ে ওঠে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় এলাকা। শিক্ষার্থীরা সরকারি চাকরিতে মুক্তিযোদ্ধা কোটা বাতিল সহ 4টি দাবি তুলে ধরেন। Sheikh Ali Akbar, Gangchil TV news desk.
Gangchil TV, সত্য প্রকাশে অনুসন্ধানী চোখ।